মুসাব ইবনে উমাইর তার মাকে সম্বোধন করে বলে, মা তোমারে মহব্বত করি, কেন তুমি দশ মাস দশ দিন পেটে রাখছো, তোমারে আমি কলিজা থেকে বেশি মহব্বত করি, কিন্তু মাগো তুমি একটা কথা শুনে রাখো, তোমার থেকে হাজার গুণ বেশি আমার পয়গাম্বরে মহব্বত করি। মাহবুবে খুদা শাফিয়ে মাহশার হে হামারা, महबूब खुदा शाफिए महशर है हमारा, फिरदौस जिसे कहते हैं वो गुर है हमारा, फिरदौस जिसे कहते हैं वो गुर है हमारा, मदफन में भी पेश नजर आपका जलवा, मदफन में भी पेश नजर आपका जलवा, हम सोते हैं बेदार मुकद्दर है हमारा, हम सोते हैं बेदार मुकद्दर है हमारा। মুসাব ইবনে উমাইর তার মারে কয়, মা তোমারে মহব্বত করি, অনেক মহব্বত করি, কিন্তু তোমার থেকে হাজার গুণ বেশি আমার পয়গাম্বরে আমি মহব্বত করি। জোরে কইবেন না সুবহানাল্লাহ। আমরা যদি নবীরে মহব্বত করতে হয়, নবীর আদর্শ আমাদের কাছে আসতে হবে, আদর্শ আসতে হবে। আমরা তো এখন এমন, আমাদের মধ্যে নবীর সুন্নত তো খুঁজেই পাওয়া যায় না, নবীর আদর্শ তো খুঁজেই পাওয়া যায় না। ইসলাম বিদ্বেষী সব আদর্শ আমাদের কাছে, সব আদর্শ আমাদের কাছে। এই জন্য তো আমাদের অধপতন। মুসাব ইবনে উমাইর তার আত্মীয় স্বজনকে সম্বোধন করে বলে, সবাই একটা এলান শুনে রাখো, আমি মুসাব ইবনে উমাইর মুহাম্মদের কাছে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। এখন মুসাব ইবনে উমাইরের আম্মা আদেশ দেয়, মুসাব ইবনে উমাইরের শিকল বন্দি করো, হাতের মধ্যে শিকল লাগাও, পায়ের মধ্যে শিকল লাগাও। মুসাব ইবনে উমাইর হাতের মধ্যে শিকল পরানো হইল, পায়ের মধ্যে শিকল পরানো হইল। মুসাব ইবনে উমাইর এখন কিছুদিন পর পর তার আম্মা মুসাবের জন্যে খাওয়ান নিয়ে যায়, আর মা ফুফায়া ফুফায়া কান্দে, মুসাব কত আরাম এসেছিলে রে মুসাব, কত খাওন খাইছো, কত সুন্দর কাপড় পরছো, ও মুসাব ইসলাম থেকে ফিরে আসো, তুমি কাপড় চোপড় সব ফিরে পাইবা।
কয়, আগে বেটা কত আরামে ছিলি, কত উন্নত মানের খাওয়ন খাইছো, কত সুন্দর কাপড় পরছো, কত টাকা মা বাবার খরচ করছো, এখন তুমি মুসলমান হইয়া মুহাম্মদের আশেক হইয়া গেলা, এই জন্যে তুমি এইগুলা থেকে মাহরুম হয়ে গেলা। আবার ফিরে আসো, তুমি আবার তোমার পরিবর্তন, আবার তুমি তোমার এগুলা ফেরত পাইবা। মুসআব ইবনে উমায়ের তার মাকে সম্বোধন করিয়া কয়, মাগো, যদি তোমার একটু মনে চায় আমার রশিটা খুলিয়া দাও, শিকলটা খুলিয়া দাও, আমি পয়গাম্বরের কাছে চলে যাই। জিরে কন্যা সুবহানাল্লাহ। মুসআব ইবনে উমায়ের তার মাকে সম্বোধন করে বলে, মা, হাজার গুণ বেশি, লক্ষ গুণ বেশি আমি আমার পয়গাম্বরে মহব্বত করি, তোমার যদি মনে চায় আমার শিকলটা খুলিয়া দাও। মা তো না খুলবে না। এই রকম মুসাব ইবনে উমায়েরকে অনেক দিন শিকল বন্দি করে মা আটকাইয়া রাখছে। হঠাৎ কইরা কিছুদিন, অনেক দিন পরে মুসাব ইবনে উমায়ের আম্মা আবার মুসাবের কাছে গেছে। ও মুসাব, মক্কার হিরো মানুষ ছিলে তুমি, তুমি হাঁটলে মানুষ পিছু পিছু হাঁটতো, তুমি হাঁটলে তুমি হাঁটার পরে যে ওই রাস্তা দিয়ে হাঁটতো সে সুগন্ধি পাইতো। রে মুসাব, এখন তোমার এমন হয়ে গেছে, আ মুসাব ফিরে আসো, ফিরে আসো। মুসাব ইবনে উমায়ের তার মাকে সম্বোধন করিয়া কয়, ও মা, তোমার কাছে একটা কথা বলি, আপনি আমার শিকলটা খুলিয়া দেন। মা এখন অসহ্য হয়া মুসাব ইবনে উমায়ের শিকলটা শিকল থেকে হাত পা ছাড়াইয়া দিছে, যা যা, আর তোরা তোর কথাবার্তায় ভালো লাগে না, মোহাম্মদের কাছে চলে যা। এমন আছে না, সন্তান যখন অবাধ্য হইয়া যায় তখন শাসন কইরা যখন মা বাপ বিরক্ত হইয়া যায়, এরপর যা বেটা যা, তোর যেমনে মন চায় সুনামগঞ্জ ব্রিজ থেকে ফইরা পানি তুইরা মইরা জায়গা, আমার কোনো আফসোস নাই। এরকম মা বাবা বিরক্ত হইয়া কয় না, মুসাব ইবনে উমায়ের মাও কইতাছে, যা তোর যেমনে মন চায় এমনি যা। মুসাব ইবনে উমায়ের মার কাছ থেকে সোজা আল্লাহর নবীর কাছে চলে গেছে। আল্লাহর নবী মুসাব ইবনে উমায়েরকে সম্বোধন করিয়া কয়, ও মুসাব, তোমার এই অবস্থা কেন? মুসাব ইবনে উমায়ের আল্লাহর নবীকে সম্বোধন করিয়া কয়, ও পয়গাম্বর, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার মা আমাকে শিকল পরাইয়া রাখছে। নবী গো, আমার আত্মীয় স্বজন আমাকে শিকল পরাইয়া রাখছে, এই জন্যে আমার এই অবস্থা। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, রে মুসাব, আমি তো তোমাকে আগেই বলেছিলাম এখনো সময় আসে নাই, এখনো সময় আসে নাই। ও মুসাব, একটা কাজ করো, মক্কার মধ্যে যদি যদি বসবাস করো মক্কার মানুষ আরো নির্যাতন করবে, এই জন্যে মুসাব তুমি মদিনার মধ্যে হিজরত করো। নবীজির সাহাবী মুসাব একবার উল্টা পাল্টা চিন্তা করে নাই, মার কথা চিন্তা করে নাই, আত্মীয় স্বজনের কথা চিন্তা করে নাই। নবীজি বলছে হিজরত করার জন্যে, মুসাব ইবনে উমায়ের মদিনা হিজরত করে চলে গেছে। সুবহানাল্লাহ। এরকম আছে, এরকম আশেক পাওয়া আমাদের মধ্যে এখন কি এরকম আশেক পাওয়া সম্ভব? কথা কয় না, পাওয়া সম্ভব? মুসাব ইবনে উমায়ের, আল্লাহর নবী মুসাব ইবনে উমায়েরকে সম্বোধন করে কয়, মুসাব মদিনা চলে যাও। মুসাব ইবনে উমায়ের একবার চিন্তা করে নাই, আমার মক্কার মধ্যে আমার আব্বা আছে, মক্কার মধ্যে আমার আত্মীয় স্বজন আছে, মক্কার মধ্যে আমার বন্ধু বান্ধব আছে, এগুলোর কথা একবারও মুসাব চিন্তা করে নাই। মুসাব ইবনে উমায়ের সোজা মদিনা চলে গেছে। এখন আপনি চিন্তা করে দেখেন, শুধু হুজুরের ওয়াজও শুনলেন, মক্কা থেকে মদিনা হিজরত করা, কিন্তু এটা যদি নিজের কাছে নিজে প্রয়োগ করেন, নিজে প্রয়োগ করেন, নিজে প্রয়োগ করলে বুঝতে পারবেন হিজরত কারে কয়। যেই মানুষগুলা বিদেশে বাংলাদেশ থেকে ইউরোপে আসা যাওয়া করে, সৌদিতে আসা যাওয়া করে, এদেরকে জিজ্ঞাসা করেন বাড়ি থেকে বিমানে যখন উঠে ফেডে একটা কেমন কামড় দেয়, তারা জিজ্ঞাসেন যারা বিদেশ যায়, আপনার সন্তান যদি হয়, বড় ভাই হয়, আত্মীয় স্বজন হয়, জিগায়েন, এবারে তুই যে সিলেট গেলি, সিলেট থেকে যখন সৌদি আরব গেলে বিমানও যখন উঠলে তখন তার কেমন কেমন লাগছে একটু কত সহজ না হিজরত। আপনি সারাটা সময় অতিবাহিত করেছেন ওই এলাকায়, আপনারে এই এলাকার সব কিছু ফালাইয়া তৈয়া অন্য এলাকায় গিয়ে বসবাস করবেন, সামান্য কথা না। মুসাব ইবনে উমায়ের, আল্লাহর পয়গম্বর মুসাব ইবনে উমায়েরকে সম্বোধন করে কয়, মুসাব তুমি মদিনা চলে যাও। মুসাব ইবনে উমায়ের এখন মদিনা হিজরত করেছে, মদিনা হিজরত করেছে। মুসাব ইবনে উমায়ের আল্লাহর নবীর পবিত্র কোরআন শুনে শুনে মুসাব ইবনে উমায়ের পবিত্র কোরআনের হাফেজ হয়ে গেছে। নবীজি যে কোরআন তেলাওয়াত করছে, আগে নবীজির আড়ালে থেকে থেকে নবীজির পবিত্র কোরআন তেলাওয়াত শুনছে, শুনে শুনে মুসাব ইবনে উমায়ের কোরআনের হাফেজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন নবীজি মুসাবকে সম্বোধন করে কয়, মুসাব, এখন যেহেতু মদিনা গেলা, তুমি এখন মদিনার সাহাবায়ে কেরামকে, মদিনার সাহাবায়ে কেরামরে কোরআন শিখাও। মুসাব ইবনে উমায়ের কোরআন শিখানো শুরু কইরা দিছে। জোরে কোন সুবহানাল্লাহ।
মক্কার কাফেররা অতিষ্ঠ হয়ে গেছে। আল্লাহর পয়গম্বরও যখন হিজরত কইরা মক্কা থেকে মদিনা আসলেন, তখন তারা অসহ্য বিরক্ত হয়ে গেছে। মোহাম্মদ কেমন লোক রে, যেই মোহাম্মদ আমগো মক্কাটা খালি কইরা লইছে, মক্কাটা খালি কইরা লইছে। মক্কায় যে মানুষের লগে বসিয়া চা পান খাইতাম, যার সাথে বসিয়া আসরের পরে মা কথাবার্তা কইতাম, যেই লোকরে দিয়ে আমি সারাদিন কাম করাইছি, কাম করাইয়া টাকা দিছি না একটাও, খানা দইরা বিদায় করে দিছি, এই লোকগুলা সবাইরে লইয়া মক্কা থেকে মদিনা চলিয়া গেছে। তখন সব একত্রিত হইয়া ঐক্যবদ্ধ হইল যে মোহাম্মদের উপর মদিনা আক্রমণ করবে। নবীজির কাছে আল্লাহ, আল্লাহ কি খবর জানে না ও ভাই? আল্লাহ খবর জানে না? আল্লাহ খবর পাঠাই দিছে, পয়গাম্বর এমন একটা সময় আসতেছে, একটা সময় আসতেছে মক্কার সব আপনার উপর, আপনার সাহাবায়ে কেরামের উপর আক্রমণ করবে। এই জন্যে আল্লাহর পয়গাম্বর ও সাহাবায়ে কেরামকে নিয়ে আলোচনা করতেছে সেনাপতি কাকে নির্ধারণ করা সম্ভব। সেনাপতি আল্লাহ নবী নির্ধারণ করলেন মুসআব ইবনে উমাইরকে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি মুসআব ইবনে উমাইরকে সেনাপতি নির্ধারণ করলেন। মুসআব ইবনে উমাইর সেনাপতি। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নিয়ে ঐক্যবদ্ধ হইয়া উহুদের ময়দানে গেলেন। নবীজি নির্ধারণ করে দিলেন সেনাপতি কিন্তু মুসআব ইবনে উমাইর। নবীজির সাহাবী মুসআব ইবনে উমাইর সেনাপতি। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে বের হইলেন, সাহাবায়ে কেরামও বের হইলেন, কিন্তু মক্কার কাফেররা সব ঐক্যবদ্ধ হইয়া আল্লাহর নবীকে প্রথমেই আইয়া বেষ্টনী দিয়া দিছে। আল্লাহর নবীকে বেষ্টনী যখন সবাই প্রদান করলো, তখন মুসআব ইবনে উমাইর।